বা পরে যোগদান করবে, তাদের জন্য খবর হচ্ছে আমরা 10 নম্বর লক্ষ্মীপুর পৌরসভার 10 নম্বর ওয়ার্ডে ত্রাণ কার্যক্রম পাবলিক স্কুল অ্যান্ড কলেজের পাশেই পাবলিক মাদ্রাসা, সেই মাদ্রাসার মাঠেই ঢাকা থেকে একটা ভলেন্টারি টিম ত্রাণ নিয়ে এসেছেন। তাদের ত্রাণ কার্যক্রম পরিচালনার দৃশ্য আমরা দেখেছি ইতিপূর্বেই। প্রায় আমাদের কাছে মনে হয়েছে যে 200 মানুষ ইতিপূর্বে ত্রাণ নিয়ে গেছেন। এখনও আমার মনে হয় কিছু লোক ত্রাণ জন্য দাঁড়িয়ে আছেন, উৎসুক জনতা আছেন, মা বোনেরা আছেন, সবাই বেশিরভাগই ত্রাণ পেয়েছেন। তো আমরা আসলে যেখান থেকে এই ভিডিওটি দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের ইয়ে থেকে, বাসার ছাদ থেকে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পানি অনেকটাই তলিয়ে আছে। পানির, আপনারা দেখুন যে পানিতে এখানে বাসার চারপাশ তলিয়ে আছে। পাশাপাশি আমরা যারা দেখছি এখন লক্ষ্মীপুর পৌরসভার এই 10 নম্বর ওয়ার্ড, বিশেষ করে 10 নম্বর ওয়ার্ড রামগতি ডাইভারশন রোডের পূর্ব পাশ অনেক আগে থেকেই ডুবে আছে এবং আশ্রয়কেন্দ্র সেই পাশেই আমজাদ পাটারি হাই স্কুলের সামনে আশ্রয়কেন্দ্রটি অবস্থান করছে। সেখান থেকেই বেশিরভাগ লোকজন এসেছেন এখানে, যেহেতু সেদিকে যাওয়া সম্ভব হচ্ছে না, গাড়ি যাচ্ছে না, নৌকার ব্যবস্থা করা সম্ভব হচ্ছে না, তাই আসছেন সব। ওই যে আপনারা দেখুন অনেক দূর পর্যন্ত ত্রাণ নিয়ে সবাই যাচ্ছে। আর বেশিরভাগ লোকের ত্রাণ পেয়েছে। এই যে সবার হাতে প্যাকেট, সবাই প্যাকেট নিয়ে যাচ্ছে। আসলে মূলত আশ্রয়কেন্দ্রের যেই জায়গাটি, সেখানেই সবাই যাবে, অথবা আশ্রয়কেন্দ্রে যারা যেতে পারেনি, আশ্রয়কেন্দ্রতে জায়গা সংকুলন হচ্ছে, সেখানে আমরা যতটুকু খবর পেয়েছি যে 250-র মতো এই আশ্রয় প্রার্থী সেখানে উঠেছেন, তাদের গবাদি পশু সহ সেখানে মাঠে আছেন। অনেক বড় মাঠ, আমজাদ পাটারি স্কুলের মাঠটি অনেক বড়, বিশাল বাউন্ডারি, সেখানে সবাই উঠেছেন। তো তার একটা অংশই এখানে আমাদের ঢাকা থেকে আসা একটা ভলান্টারি টিমের সাথে ত্রাণ নিতে এসেছেন। তো আমরা সকলকে ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি আমাদের এই পর্বের লাইভটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।